আচ্ছা, এই যে এখনকার দিনে ওভার থিঙ্কার, ডিপ্রেশন, ইন্ট্রোভার্ট, এইসব ওয়ার্ডগুলো একটু বেশিই শোনা যায়। বিশেষ করে আঠেরো উনিশ বছর থেকে তিরিশ বত্রিশ বছর পর্যন্ত যেসব ইয়ং এজরা রয়েছে, সাধারণত এই বয়সের ছেলেমেয়েরা প্রত্যেকেই জীবনের একটা আলাদা সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়। হুম, প্রত্যেকেই কম বেশি এই বয়সটায় ডিপ্রেশনে ভুগি। কেউ নিজে থেকে সামলে নিই সময়ের সাথে সাথে, কেউ আবার নিজেকে সামলাতে অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। তবে কখনো কি ভেবে দেখেছি যে কেন এই সময়টা আমাদের কম বেশি প্রত্যেকের জীবনেই আসে? প্রথমত প্রত্যেকটি ছেলে মেয়েই এই সময়টা বুঝতে শেখে যে ছোট থেকে এত অবধি তারা যে দুনিয়ায় বসবাস করছিল তা পুরোটাই কাল্পনিক, পুরোটাই মিথ্যে। এমনকি আমাদের আশেপাশের যেসব লোকগুলো এই মিথ্যে দুনিয়ার ভিত করেছিল সেটাও তারা আর ধরে রাখতে পারছে না। দ্বিতীয়ত, এতদিন ধরে আমাদের সামনে রহস্যময় জীবনের যে শুধুমাত্র পজিটিভ দিকগুলো আমাদের সামনে তুলে ধরা হয়েছিল সেগুলোর অস্তিত্বও ধীরে ধীরে মুছে যেতে শুরু করে। তুমি অবশ্যই তোমার আগের দিনগুলোর সাথে বর্তমান পরিস্থিতির কোনো মিল এই সময়টায় খুঁজে পাবে না। সব কিছু তোমার আয়ত্তে আনতে একটু সময় লাগবে। হুম, আর সবাইকে চিনতে একটু সময় তো লাগবেই। আর সবথেকে বড়, এই সময়টায় প্রচুর ভালো মানুষের মুখোশ তোমার সামনে খুলবে। আর এই সময় চক্রে না তুমি বারংবার ভেঙে পড়বে, কিন্তু ঘুরেও দাঁড়াবে, কারণ ঘুরে তো তোমাকে দাঁড়াতেই হবে। ঠিক সেই কারণেই এই সময়টা আমাদের প্রত্যেকের লাইফে এক কঠিন পরিস্থিতি সৃষ্টি করে। এটা একটা অটোমেটিক সার্কেল বলতে পারো। আবার এটাও বলা যেতে পারে এই ডিপ্রেশনের কারণ আমাদের নিজের পরিবার, আত্মীয় স্বজন এবং সমাজই হয়। কি করে? কারণ তারাই তোমার জীবনে এই কাল্পনিক মিথ্যে পৃথিবীর সৃষ্টি করেন। আবার তারাই এই কল্পনার পৃথিবী একটা সময় ধরে রাখতে না পেরে ভেঙে দেয়। কি করে? আমাদের ওপর তাদের এক্সপেকটেশন বাড়িয়ে দিয়ে। হ্যাঁ, আবার যদি পজিটিভভাবে নেওয়া যায়, হয়তো তারা ভাবেন সারাটা জীবনের কষ্টের মধ্যেও যদি আঠেরো উনিশটা বছর তারা আমাদের আনন্দ হাসি খুশির মধ্য দিয়ে উপহার দিতে পারে, কিন্তু যদি তাদের ভাবনাকে সম্মান দিয়ে দেখা যায়, তবে সত্যি কি তাদের এই ভাবনাটা আমাদের জন্য মঙ্গলময়? তোমার কি মনে হয়?